ভেবেছি তোমাদের সাথে খবর প্রচার করব। সব কিছু মিলিয়ে যেমন ক্লান্ত, তার উপর এখন এগারোটা দশ বাজে রাত। এখন আর মানে খবর প্রচার করা মানে হচ্ছে অনেক ঝক্কি ঝামেলার ব্যাপার, অনেক সময় লেগে যায় এডিট করতে এবং কেটে কেটে ভিডিওগুলো জোড়া করতে ভীষণ রকম কষ্ট হয়। তবুও ওগুলো আসলে সৃজনশীল পোস্ট, that's আমি চেষ্টা করি। তবে আজকে ইচ্ছে থাকা সত্ত্বেও আমি পারি পারছি না। তার উপর আমাদের টেঙ্গি মনা, তোমরা ভিডিও শুরুতে হয়তো দেখবে বা শেষে দেখবে, আমার কোলে বসে আছে। আমি ভিডিও করছি, সে মুগ্ধ হয়ে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। এই যে শব্দ হয়তো শুনতে পারছো, ও যখন খুশি হয় ও ভিতর থেকে একটা শব্দ করে। এখন আমার কোলে আছে। যাই হোক, তোমরা ভিডিও দেখতে মিস করবে না। দেখা যাক, চেষ্টা তো করি, যা কিছুই দেই তার মধ্যে যেন একটু হাসির খোরাক থাকে, কখনো কখনো শিখার কিছু থাকে, কখনো মেনে চলা বা মানিয়ে চলার কিছু থাকে, এরকম চেষ্টাগুলোই করি। যদি তোমরা ভালো করে দেখো হয়তো কিছুটা হলেও বুঝতে পারবে। আমি সাধারণ মানুষ হিসেবে চেষ্টা করি, ভুলভ্রান্তি হতেই পারে, ভুলভ্রান্তি ক্ষমা করে দিয়ে ভিডিও দেখবে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শুভ বেন্নাকাল। ওকে, তোমরা কমে গেছো, মুই তো কারোরই দেখতে পাইতে আসি না কিরফান নে। তোমরা কি হ বলে ঈদের মার্কেটিং করতে চইল্লা গেছো? হুম, এত তাড়াতাড়ি গেলে হইতো না কইলাম। মুই তোমাকে বেগুনি আফা, বেগুনি বইন্ডি, বুঝছো? আহ, তোমরা এত তাড়াতাড়ি করে ঈদের মার্কেটিং কইরা ফেলাইলে মোরা কি হরমু কও? আচ্ছা, এটাই কথা। তোমরা একলগে বইয়া গল্প করতে আসো, মুই আসলে দেহি নাই। হের ফান্নে মুই ভাবতাছি কি ব্যাপার, হক গলি গেল কমে, মুই তো এত কিছুর মধ্যে দিয়ে টুল্লু তুই হাজির হইয়া গেলাম। মুই তোমাকে বেগুনি বইন্দি, বজ। আর তোমরা মুই আজকো মেলা একটা বালা কাম হরছি। সকলের জানতে মন চাইতে আছে বেগুনি বুন্ডি কি বালা কাম হরছে, শুনো তাইলে। ওই যে কইলাম যে এগারোটা এখন পনেরো বাজে, মুই খবর দিতে আসছি যে একটা নিউজ খুঁজা বাইর করে নিউজটা দেই। ওমা, যেই মুই খাডো কাম কাজ কইরা এসে উঠছি, মোগো টেঙ্গি, টেঙ্গি কেন তোমরা কি চেনো? টেঙ্গি হইতাছে মোগো বিড়াল, এখনো মোর কোলে আছে। তোমরা মনে হয় হ্যাঁ শব্দ শুনতে আসো। আহ হ্যাঁ একটা ভিডিও হরছি, আর এটা মোর দ্বারা একটা বেবালা বালা কাম হয়েছে। মগো দুইটা বিড়াল বিলাই বজ, একটার নাম হচ্ছে ট্রেনেডি, হেতে হেতি ওইটাছে সাদা আর কালা প্রিন্ট করা, বুঝছো? আর আমগো টেঙ্গি মোগো, তুমগুলোকে থেকে থেকে কত রকমের ভাষা শিক্ষা ফেলাইছি। মোগো টেঙ্গি হইতে আসছে একেবারে অরেঞ্জ কালারের, অর্থাৎ কমলা রঙের, বজ। তোমাকে বেগুনি আফাই যেমন বেগুনি রঙের, মোগো টেঙ্গি হইতাছে আহ কমলা রঙের। যে কথা বলতে আসছিলাম, বালা খবর এর ফিন্নে যদি টেঙ্গিরে ট্রেনিরে বাংলায়ও কই হেরা বজে, ইংলিশ কইলেও বজে। কত শিক্ষিত বিলাই। আজগা মুই ইফতার হরতে আসি, মুই আর মুই মোর ফলাই কিনার দিয়ে বয়া বয়া রইছে। আমি টেনেডিরে কইলাম, কিরে ইফতার খাবি? মুই বললাম আর কি, মুই বলতে দেরি হরছি, ট্রেনেডি লাফ দিয়ে টেবিলে উঠটা গেছে। তখন তো আসলে ইফতারের সময় ভিডিও করার ইচ্ছা থাকে না, হেরফানে ভিডিও করতারলাম না। আর ট্রেনেডি লাফ দিয়া টেবিলে উঠটা কি হরছে মনুরা জানো? ইফতারের প্লেটের কিনারও আইসা এমন তোর হরতে আছে। আবার মুই যখন বললাম ট্রেনেডি no, you go down, সে আস্তে করে নেমে চেয়ার দিয়ে নেমে নিচে চলে গেল।
আপু, তোমার বিলাইটা তো অনেক সুন্দর। হ আপু, আমার দ্বারা অনেক ভালো লাগছে। কি সুন্দর করে তুমি ভিডিও করছো। হ্যাঁ, চুপ করে বয়ে রয়েছে। হ আপু, আমি হইতেছে জামাইল্লা। আমার নাম জামাল, কিন্তু গ্রামগঞ্জে আমার হলে জামাইল্লা কই। এটা হেডি গ্রামের কিন্তু একটা রীতি আছে। যদি আমনের নাম হয় করিম, আমনের ডাকবো করিম্মা। আবার মানে এরকম করে উল্টা পাল্টা করে লাই। দেখেন আমার নামটা কত সুন্দর, আমার আব্বা আম্মা রাখছে। আমার নাম হইতাছে জামাল, বেশিরভাগ মাইনসি আমার কয় জামাইল্লা। তো আমার কাছেও খারাপ লাগে না, কিন্তু আল্লাহ তো কয় কারোর নাম বিকৃতি করে তোমরা ডাইকো না, অনেক গুণা হয়। আহ, আপু, তোমরা তোমার রোজার রোজা কেমন কাটতাছে? আমি চিন্তা করলাম আহ, আপুর লগে একটু কথা কই। আমি জামাইল্লাই, আমি গ্রামগঞ্জের মানুষ।
তবে একটু কথা কইতে ইচ্ছা করলো, বুঝছো? হ্যাঁ, কেমন আছো তোমরা আপুরা সবাই? আর কি জানি কইলা তোমাকে বিলাইর নাম, কঠিন দুইটার নাম কি, টেরেঙ্গি আর টেঙ্গি। কি কইতেছ, ভুল কইছি? আচ্ছা, বালা কইরা শুনি, এর বাদে বালা কইরা কনের চেষ্টা করি। ট্রেনেডি হইছে কেন? আরেকটা হইতেছে টেঙ্গি। আহ তোমার বিলাই দুইটা অনেক সুন্দর, খুব ভাল লাগলো আফা। আর আফা, আহ রোজা কেমন কাটতাছে? দেখো নিজের ভাই বলে ভাই হিসাবে কথা কই, দেখুন একবার আপু ডাকি, একবার আফা ডাকি। রোজার দিন আসলে হবলি আমরা ক্লান্ত, কারণ আজকে তো আল্লাহর রহমতে আমগো উনিশটা রোজা হইয়া গেল। আমি তো অবশ্যই একটু ভুল করে হালাইছি, আমরা তো গ্রামে থাকি বাংলাদেশ, আমগো আঠারোটা হইছে, উনিশটা হইতে আছে। আর আপু আপনি তো আমেরিকায় থাকেন, আপনার উনিশটা হইয়া গেছে, আলহামদুলিল্লাহ। রোজা রমজানের দিন রোজা রাখলে ঘর সংসারে কত কাম থাকে, সবকিছু মিলাইয়া মানুষ ক্লান্ত আরো বেশি হয়ে যায়। আসসালামু আলাইকুম আফা, সালামটা দিতে ভুলে গেছি। হ আপু, আমগো লিগে দোয়া কইরেন। আর জামাইল্লারে বুঝলেন না কইলাম, জামাইল্লা তো আপনাকে একটা ভাই, বুঝছেননি? বেলা থাকেন আপু।